হাই ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জনি। আজকে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের সাথে আলোচনা করতে আসছি। আমাদের শিক্ষা ব্যবস্থায় যে ইংরেজি বিষয় আছে সেটাকে আমাদের তথাকথিত শিক্ষক সমাজ এবং শিক্ষা ব্যবস্থা শুধুই একটি সাবজেক্টের মধ্যে সীমাবদ্ধ রেখেছে, যেখানে থাকবে কিছু শব্দার্থ, যেখানে থাকবে কিছু গ্রামাটিক্যাল স্ট্রাকচারস, এবং এগুলার মাধ্যমে তারা শিক্ষার্থীকে শুধুমাত্র কিছু গ্রেড দিতে পারছে। কিন্তু এই ইংরেজি বিষয়ের যে আসল উদ্দেশ্য সেটা হচ্ছে ভাষা শিক্ষা, সেদিকে আমাদের শিক্ষক সম্প্রদায় এবং আমাদের শিক্ষা ব্যবস্থার বিন্দু পরিমাণে কোনো গুরুত্ব এবং নজরদারি নেই। তাই আমি সচেতন সকল গার্ডিয়ান এবং শিক্ষার্থীদেরকে বলবো, আপনারা যদি ইংরেজিকে ভাষা হিসেবে শিখতে চান, যদি ইংরেজির মাধ্যমে যোগাযোগ ব্যবস্থায় দক্ষ হতে চান, সেক্ষেত্রে আমার কোচিং সেন্টার Speak With John ভর্তি হন এবং আমি সেখানে ইংরেজিটাকে শুধুই একটি বিষয়ের মধ্যেই সীমাবদ্ধ না রেখে ইংরেজিকে একটি ভাষার মাধ্যমে আপনাদেরকে দক্ষ করে তুলব। ধন্যবাদ সকল।